ভোট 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 আম আদমির পক্ষে ভোট কাস্তে হাতুরি তারাই ভোট দরিদ্রের বিরুদ্ধে ভোট সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভোট চাকরি চুরির বিরুদ্ধে ভোট দেশ বিরুদ্ধে ভোট আপনার আমার সবার ভোট লাল ঝান্ডার পক্ষে ভোট ও দাদারা ও দিদিরা দূরে দাঁড়িয়ে ভাবছেন কি আসুন না আমাদের কথা শুনুন না শুনতে তো কোনো বাধা নেই আর শুনলেই যে ক্ষতি হবে এমন কোনো কথা নেই আমাদের পক্ষে ভোট কাস্তে হাতুরি তারায় ভোট বিজেপির বিরুদ্ধে ভোট তৃণমূলের বিরুদ্ধে ভোট নারী নির্যাতনের বিরুদ্ধে ভোট বন্ডের বিরুদ্ধে ভোট দেশ বিক্রের বিরুদ্ধে ভোট চাকরি বিক্রের বিরুদ্ধে ভোট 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 গণতন্ত্র বাজাতে ও দাদা দিদিরা ও মায়েরা ও বনরা শুনছেন শ্রমিকের স্বার্থে বামি ভোট কৃষকের স্বার্থে বামি ভোট ছাত্রদের সাথে বামি ভোট যুবদের স্বার্থে বামি ভোট মহিলাদের স্বার্থে বামে ভোট লিঙ্গ সাম্যের স্বার্থে বামিভূত চাকরির দাবিতে বামে ভোট বামিভূত পরিবেশ বাঁচাতে বামিভূত ও ও ভাইরা দাদার আপনার মূল্যবান ভোট নষ্ট করবেন না ভোট হতে দেবেন না রুটি রুজির হাকের ভোট কাস্তে হাতুড়ি তারাই ভোট আপনার আমার সবার ভোট লাল ঝান্ডার পক্ষে ভোট